বাংলাদেশের ছবি। শিল্পী হয়ে জন্মিনি, হতে চেয়েছিলাম শিল্পী জন্মে এই বঙ্গে, তাই ছবি আঁকছি বাংলার। শ্যামলা বসুন্ধরা নীল স্বচ্ছ আকাশে, প্রচণ্ড লাল টকটকে সূর্য, নদী পক্ষে ছোট সে তরী, এই তো বঙ্গভূমি। ছবি আঁকার শেষে এলেন বন্ধুবর, বললে অবাক বিস্ময়ে, এ কি করেছ তুমি? বাংলাদেশ দিয়েছ নাম আর এঁকেছ মুজিব। চমক লাগলো, চেয়ে দেখি এ কি সত্যি, এ যে কখন কোন অজান্তে আমার তুলির কি গভীর আঁচড়ে আমার বাংলাদেশ হয়ে গেছে মুজিব। বিস্ময় চোখে চেয়ে আছে ওইখানে যেখানে এঁকেছিলাম আমি শ্যামলা বসুন্ধরা, কি করে কখন তা সে হয়ে গেছে মুজিবের হৃদয়। অফুরন্ত উজ্জ্বল শক্তির প্রকাশ তার হয়েছে সেখানটায়, যেখানে এঁকেছিলাম মস্ত লাল টকটকে সূর্যটা। নদীর শান্ত সমাহিত স্রোতধারা মিলে মিশে একাকার হয়ে গেছে বাংলাকে মুজিবের ভালোবাসার স্রোতধারায়, এবং স্বচ্ছ নীলাকাশ নদীর গভীরতা পেয়েছে ঠাঁই শেখ মুজিবের চোখে, যে চোখ দিয়ে সে দেখেছিল বাংলাকে, ভালোবেসেছিল বাঙালিকে, যে গভীরতা অনন্ত অন্তহীন। ছবিটা ভাবালে আমায়, আমার শিল্পী সত্তার নয় এ তো অক্ষমতা। না, তাই বা কেন? আদতেই তো বঙ্গ আর বঙ্গবন্ধু অভিন্ন। আদতে যতই হোক না এক অমলিন অক্ষয়, বললে বন্ধুটি। বাংলাদেশ বা মুজিবের ছবি নয় কি সত্যের মতো বেমানান বাঙালিহীন এই বাংলাতে? তার চেয়ে আঁকতে যদি টেমস নদী, লিবার্টি স্ট্যাচু অথবা নিতান্ত চে গুয়েভারা, তবু হয়তো বা শখের বিপ্লবীরা রাখত তাদের বইঘরে ঝুলিয়ে। বললেম, কথাটা সত্যি হলেও সুন্দর নয়। কেন? সত্যিই তো সুন্দর, জানো না? শুধালে বন্ধু আমায়। হ্যাঁ জানি, তবু সব সত্যি সুন্দর নয়। এমনি সময় ঘরে এলো ন বছরের ছবি, আমার মেয়ে। ছবিটা দেখে হাসতে গিয়ে অবাক হলো, ও মা, বাবাটা যে কি, একটা লোক বুঝি বাংলাদেশ হয়? এ তো শেখ মুজিব নয়? কি করে চিনলে তুমি? শুধালে মামি। ওই যে আমার ডাক টিকিটের বইতে বাংলাদেশের প্রথম ডাক টিকিটের ছবিটা, যাতে লাল রং দিয়ে মোছা আছে, স্যার বলেছেন উনি শেখ মুজিব।
ভাবলেম, সত্যি এর চেয়ে সহজ পথ আর মেলে না মুজিবকে চেনার এই বাংলাদেশে। মা, তুমি দেখেছ বাংলাদেশ? শুধালেম আমি। বললে, না, শুধু ঢাকা দেখেছি। যখন দেখবে বাংলাদেশ, জানবে বাংলাদেশ, তখনই দেখবে মুজিবকে, জানবে মুজিবকে, জানবে কি করে একটা লোক হয় একটা দেশ। প্রয়োজন হবে না আর লাল রঙে মুছে ফেলা মুজিবকে কষ্ট করে দেখেছে না। তুমি তো মা আমার, বলতে পারো কি করে বাংলাদেশ আঁকি? আঁকতে গিয়ে বাংলাদেশ হয়ে যায় মুজিব, অথচ বাংলাদেশ ছবিটা সেও ভীষণ প্রয়োজন। কচি মুখটি ক্ষণকালের জন্য হলো গম্ভীর, পরে ভৎসনা স্বরে বলে, বাবাটা যে কি, কিচ্ছু বোঝে না। আমি শুধালেম হেসে, কেন মা? অতি সাধারণ সহজ উত্তর ছবির, ধরো তুমি যদি বাংলাকে আঁকতে গেলে হয়ে যায় মুজিব, আঁকো না কেন তবে মুজিবকে, দেখবে হয়ে গেছে বাংলাদেশ। আমি তো অবাক মানি, তাই তো, এত ছোট্ট অথচ সাধারণ কথাটা এতক্ষণে মনেই আসেনি আমার। পরে আমি আঁকতে পেরেছিলাম বাংলাদেশ মুজিবকে এঁকে।